শ্রী শ্রী বিশ্বনাথ মন্দির অঙ্গনে সমবেত হয়েছি। আমাদের দেশে এখন বন্যার তাণ্ডব চলছে। বন্যার্ত অনেক মানুষ কষ্টে আছে, তাদেরকে সেনাবাহিনী সহ সরকারের বিভিন্ন প্রশাসনের মাধ্যমে উদ্ধার কাজ পরিচালনা করছে এবং ছাত্র জনতা, বিভিন্ন সংগঠন, সাথে আমাদের শঙ্কর মঠ মিশন এই বন্যার্তদের তাদের সহযোগিতায় এগিয়ে যাবে। এই সংকল্প আমরা ঘোষণা করছি। এই পর্যন্ত চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, এই কয়েকটা জেলায়, পার্বত্য চট্টগ্রাম সহ প্রায় 24 জন লোক মারা গেছে। তাদের আত্মার শান্তি প্রার্থনা করব এবং অচিরে যেন এই বন্যার প্রকোপ থেকে আমাদের দেশ আবার স্বাভাবিক হয়ে ওঠে, ভগবত চরণে, বিশ্বপিতার চরণে আমরা প্রার্থনা জানাবো। সকলে আমরা আজকের এই সান্ধ্যকালীন প্রার্থনায় আমরা বিশেষভাবে আমাদের এই বন্যার্তদের জন্য, তাদের জীবনে আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসুক, এই প্রত্যাশা করি।
ॐ
দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ॐ ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ॐ ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।